মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে আজ মালদায় শুরু হলো আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা। রাজ্যের 19টি জেলা থেকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা নিজেদের তৈরি বিভিন্ন সামগ্রী নিয়ে এসেছেন সৃষ্টিশ্রী মেলায়। মালদা শহরের যুব আবাস সংলগ্ন কার্নিভাল ময়দানে 10 দিন ধরে চলবে এই মেলা। মহিলারা যাতে নিজেদের তৈরি সামগ্রী বিক্রি করে স্বনির্ভর হতে পারেন, এই উদ্দেশ্যে আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলার আয়োজন। মালদার আম থেকে আমসত্ত্ব, দার্জিলিংয়ের চা, পূর্ব মেদিনীপুরের শিল্পকর্ম, বিভিন্ন জেলা ভেষজ নানান সামগ্রী, ঘর সাজানোর জিনিসপত্র, রকমারি সুস্বাদু খাবার সবই মিলবে সৃষ্টিশ্রী মেলায়। মেলা চলবে আগামী 29 জানুয়ারি পর্যন্ত। মালদা জেলা স্বনির্ভর গোষ্ঠীর ভারপ্রাপ্ত প্রকল্প আধিকারিক সুমন হাওলাদার এদিন জানান, মালদার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি সামগ্রীর প্রদর্শনী এবং বিক্রির জন্য রাজ্য সরকারের উদ্যোগে বহুতল বিপণী বা মল খোলার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। এই জন্য জমিও চিহ্নিত হয়েছে। এর ফলে উপকৃত হবেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্যে আজকের এই মেলা। 102টি স্টল করা হয়েছে। বিনা পয়সায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের সেই স্টল দেওয়া হয়েছে। সেইখানেই তাদের হাতের তৈরি সরঞ্জাম প্রদর্শন এবং বিক্রি করবে, তার জন্য তাদের কোনো মূল্য দিতে হবে না। এছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্তের জেলা থেকে আসা মহিলাদের যাওয়া আসা, থাকা খাওয়ার সমস্ত খরচ।
আমরা এগুলো করেছি, ভরাট জিরা রান এগুলো কাজ করলাম।
সৃষ্টিশ্রী মেলা প্রাঙ্গণে, বিবেকানন্দ ক্রীড়া প্রাঙ্গণে আমাদের এই মেলার শুভ উদ্বোধন। সহায়তা করুন, সহায়তা করুন। আসুন, সকলের উপস্থিতিতে এবং সহযোগিতায় আমাদের আজকের এই উদ্বোধন যেন সর্বাঙ্গ সুন্দর হয়।
Hello, hello, hello.
এখানে, হ্যাঁ, সৃষ্টিশ্রী মেলায় আসলাম, মালদা ডিএসআর মাঠে এখানে আসলাম। এখানে এসে খুব ভালো লাগলো এবং অনেক, হ্যাঁ, অনেক ধরনের অনেক মহিলারা অনেক কিছু স্টল বসিয়েছে এবং সেখানে মহিলাদের অনেক কিছুই মানে হাতের কাজ নিয়ে এসেছে। এখানে তারা স্বনির্ভরশীল একটা মেলা মহিলাদের জন্য। খুব ভালো লাগলো একটা দেখে।